বীজগাণিতিক উৎপাদক বিশ্লেষণ। অঙ্ক হচ্ছে ধরো 12 এক্স স্কোয়ার ওয়াই আছে। তা প্রথমে 12কে ভাঙবে 2 6 2 3, তাই তো? তাহলে কত লিখবে? 2 গুণিত 2 গুণিত 3। এক্স স্কোয়ার মানে কটা এক্স এর গুণফল? তাই দুটো এক্স লিখবে পরপর, ডট এক্স ডট এক্স, ঠিক আছে? তারপরে কটা ওয়াই? এবারে ধরো আছে এখানে ব্র্যাকেট, এইটুকু থাকলে এইটুকু লিখে দিয়ে শেষ অঙ্ক। এবার ধরো অঙ্ক আছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই ব্র্যাকেটের মধ্যে আছে, তাহলে কি করবে? পরের লাইনে ব্র্যাকেটে দেবে এক্স স্কোয়ার প্লাস ওয়াই। বুঝতে পারলে? ক্লিয়ার হয়েছে সবার কাছে? এবার যদি থাকতো এখানে মাইনাস, তাহলে কি করতাম? আগে একটা মাইনাস বসিয়ে দিতাম। তাহলে ক রকম অঙ্ক শিখালাম? তিন রকম। প্রথমে প্লেন এইটুকু, তারপরে যদি এটা থাকে তাহলে এটা লিখে দেবে, এটা গুণ চিহ্ন দিয়ে লিখে দেবে ডট দিয়ে। যদি আগে মাইনাস থাকে তাহলে আগে মাইনাস বসিয়ে দেবে। বোঝা গেছে?